পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
হ্যাঁ, তাহলে হ্যাঁ
যে করেই হোক তুমি তোমার পাখির জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
Pakhini, আমরা যেখানে এসেছি এখানে কোনো আহার নেই, এখানে কোনো আহার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে আহার দিতে পারি?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো বলো।
তাই বলছি কি পাখিরাজ, তুমি যত তাড়াতাড়ি পারো আর যে করেই পারো তুমি আমাকে কিছু আহার এনে দাও না।
হ্যাঁ, হ্যাঁ Pakhini, আমি তোমাকে ভালোবাসি, তাই তো তোমার জন্যই আমি সেই কমল বিলে মাঝেও যেতে পারি। Pakhini, তার আগে কিন্তু আমার একটি কথা আছে জানো?
বলো। কি কথা?
কি কথা জানো?
না তো পাখিরাজ, বলো না।
শুনবে তাহলে? আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে কমল বিলে মাঝে যাও তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি যাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই Pakhini, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতেই, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতেই?
পাখিরাজ, তুমি যখন বলেছ
হ্যাঁ
আমিও আমার পাখিরাজের জন্য চেষ্টা করতে পারি।
Pakhini, ওই যে দেখাচ্ছি কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা। তাহলে চলো, এখন এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমল বিলের মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ, ঠিক আছে পাখিরাজ, চলো।
ওরে কানে ছেড়ে Pakhini আদারে হের লাগিয়া হায় কি Pakhini যে কয়রে কথায়া, হায়রে পাখিরা তাদের কাছে, হায়রে খুদার জ্বালায় অন্তর গজলে খেতে দা হাওয়া মা। কমল বিহিলের মাঝি গোজাইয়া হায়া পাখি করে যে হেরা, হায়রে কমল বিহিলের মাঝে গোজায় পাখি যে হে তোমার। এই কথা শোন নিহারে Pakhini, পাখি স্বর্ণে উড়াল দিল। হাইরে এই কথা শোন নিহারে Pakhini স্বর্ণে উড়াল দিল। কমল বিহিলের মাঝে গোজাইয়া হায়া পাখি আদারে দে হেগতে পেল। হাইরে সেই নয়াদার দেখারে Pakhini খাইতে আহ সেই নয়াদার খাইয়ারে Pakhini, পাখি কেমন জানি করে। হাইরে সেই নয়াহার খাইয়ারে Pakhini ছটপট গহ করতে লাগে।
ওগো পাখিরাজ, আমার এমন লাগছে কেন? পাখিরাজ!